ছবি তুলে তখন সে কিন্তু ট্রাই করে একটা জিনিসকে ফোকাস করার। কি বলেন তো, দুই তিন সেকেন্ড আসলে ওয়েট করে, হোল্ড করে যে সে যে ছবিটা তুলতে চায় সেই ছবিটাকে সে কিভাবে উপস্থাপন করতে চায়, হুম, যেটাকে হচ্ছে আমরা কম্পোজিশন বলতেছি। দেন সে তার চোখ, তার ক্যামেরা, যখন সে ক্যামেরাতে ছবিটা তুলতেছে, ক্যামেরাতে ছবিটা তুলতেছে তখন কিন্তু একটা সিস্টেম আছে, যেমন তার ভিতর লেন্স আছে, অ্যাপারচার আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যে আমরা বিষয়গুলো সাধারণত দেখে থাকি ওই ছবিটাকে দেখা। সো সেম ওয়ে আমি যখন আপনাদের যে মডেলটার ছবি প্রোভাইড করলাম, আমি যখন সেই ছবিটা দেখতেছিলাম তখন কিন্তু আমি সেম ব্যাপারটি চিন্তা করছি। সো এটা হইতেছে মেইন কম্পোজিশন। ক্লিয়ার? কেউ কোনো প্রশ্ন করবে না। যখন আমি
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
আপনাদের সাথে কোনো টপিক নিয়ে ডিসকাশন করবো সবার ডিস্টার্ব হয়, কোশ্চেন করার জন্য আলাদা সময় দেওয়া হবে। আচ্ছা, তো এই কম্পোজিশনের জন্য আপনাকে সবার আগে যেটা মাথায় রাখতে হবে, এটা যদি আপনার একটা স্পেস হয়, এই স্পেসে যেন ব্যাকগ্রাউন্ডের জায়গাটা অ্যাটলিস্ট আপনার খালি থাকে, এই যেরকম এই ব্যাকগ্রাউন্ডের স্পেসটা যেন খালি থাকে। ক্লিয়ার? দেখেন খুব সহজে আমি বোঝানোর চেষ্টা করছি। আর আপনি যেন মাঝখানে জিনিসটাকে আঁকান, যাই আঁকেন না কেন, ঠিক আছে? তো আমরা কি শিখলাম, কি জানলাম, যে আমরা পেজের এই ব্যাকগ্রাউন্ডের মিনিমাম দুই আঙ্গুল, মানে এটা মনে করেন যে আমাদের পেজ, আমরা পেজের উপর থেকে দুই আঙ্গুল বা তিন আঙ্গুল, নিচ থেকে তিন আঙ্গুল বা দুই আঙ্গুল, সাইড থেকে দুই আঙ্গুল, এরকম আমরা খালি রাখবো। Do you understand? এই যে আমি দাগ দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে।
ভাইয়া, আমি স্ক্রিনে কিছু দেখতে পাচ্ছি না।
সবাই খেয়াল করেন, যখন আপনি ব্যাকগ্রাউন্ডে এরকম স্পেস খালি রাখতেছেন তখন কিন্তু আপনার এক্সামিনার বুঝলো যে এর আসলে কম্পোজিশনাল সেন্স ভালো। এবার সেকেন্ড ব্যাপারটা নিয়ে আমরা কথাবার্তা বলি।
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
কম্পোজিশনের সেকেন্ড ব্যাপার, সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে কোনো কিছুকে সাজানো। এখন আপনার ছবি আছে বা আপনার রেফারেন্স কোনো মডেল বসায় দেওয়া আছে, কিন্তু আপনি তো জানবেন না বা আপনি তো জানেন না যে ওই পেপারে কিভাবে সাজাবেন। এই জন্য আমরা যে একটা টেকনিক ইউজ করি, আমাদের পেজের যে কোনো একটা কর্নারের সাইডে এইভাবে ওই টোটাল ফিগারটাকে সাজানোর চেষ্টা করি, বা এভাবে ছোট্ট করে বক্স করে মার্ক করে নেই। ঠিক আছে? দেখেন আমি যেভাবে করতেছি according to our this figure, এরকম। তো এইভাবে যখন আমি মার্কটা করতেছি, এর মানে কি দাঁড়াচ্ছে যে আমি বুঝতেছি যে আমার ফিগারটা আসলে ওভারঅল কেমন যাবে বা কেমন হবে। সো দেখেন এটা আমি যখন সেট করলাম তখনও কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের কোনো স্পেস খালি আছে, খেয়াল করছেন?
এখানে স্পেস খালি আছে। যখন আপনি কোনো কম্পোজিশন বা কিছু সাজাবেন তখন কিন্তু আপনাকে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এই ব্যাপার সম্পর্কে একটু বলি। এই যে স্পেস আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়টা বক্স আছে, এই নয়টা বক্সের যে স্পেসটা আছে এই স্পেসটাকে কিন্তু আপনার রুলস অফ থার্ডও বলা হয়ে থাকে। Do you know about it? I guess you know about it. তো আপনি যদি পরীক্ষার হলে কিছু না বুঝেন অ্যাটলিস্ট, তাও কম্পোজিশনে যদি মনে হয় যে আরে এই আমি তো এই ফিগারের কম্পোজিশন পারবো না, তো মাথা নষ্ট ড্রয়িং দিছে, তাহলে আপনি কি করবেন জানেন? খুব সহজে এই যে আপনার টোটাল পেজ আছে, এই পেজে এরকম নয়টা বক্স দিবেন। ফার্স্টে তো আমরা দুই আঙ্গুল ফাঁকা রাখলাম, তাই না? বাম সাইডে, ডান সাইডে, উপরে, নিচে তিন আঙ্গুল। আপনি জাস্ট সিম্পলি এখানে এরকম নয়টা বক্স দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে এরকম গাঢ় করে দাগ দিচ্ছি, বাট আপনি কিন্তু এরকম প্রথমে গাঢ় করে দাগ দিবেন না। Do you understand? যে যখন হচ্ছে আপনি এরকম নয়টা বক্সে দাগ দিচ্ছেন
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং ক্লাস পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
তখন কিন্তু আপনি আইডিয়া পেয়ে গেলেন যে আমার এইটুকু এরিয়ায় কি হবে, এইটুকু এরিয়ায় কি হবে, এই এরিয়ায় কি হবে, this area, this and this and the whole areas, the total nine boxes আসবে, ঠিক আছে? তো কম্পোজিশনে হচ্ছে এই একটা প্রসেস, বুঝছেন? এই দুটো মিলে আরেকটা প্রসেস, এটা ফার্স্ট প্রসেস। যার জন্য যেটা ইফেক্টিভ হয় বা ইজি হয়, কি বলে একটা প্রপার ক্যামেরাওয়ালা ফোন আছে, তারা কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন বাসায়। এবার কম্পোজিশনের যে থার্ড ভিউটা আছে ওটা আমি কথাবার্তা বলি, কি বলুন তো, রুলস অফ থার্ড, এটা বেসিক। আর তারপর হচ্ছে আমরা থার্ড যে বিষয়টা কথা বলবো এটা হচ্ছে position. Hmm, side T I position. What is position? পজিশনটা হচ্ছে যে দুটা মোড হয়, একটা হচ্ছে পোর্ট্রেট, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। এটা হচ্ছে কি বলতো ল্যান্ডস্কেপ, ঠিক আছে? তো এই যে পোর্ট্রেট আর এই যে ল্যান্ডস্কেপটা আছে, এটা আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার ফিগারটা কিভাবে সাজাইতে চান। পোর্ট্রেট পজিশনটা কি? আপনি যখন ভার্টিক্যাল অ্যাঙ্গেলে, এই যে এরকম ভার্টিক্যালি যখন কোনো কিছু সাজাচ্ছেন, ঠিক আছে, এই মনে করেন যে আমি একটা ফিগার এখানে আগালাম, ভার্টিক্যালি যেটা সাজাচ্ছেন ভার্টিক্যাল, আর ল্যান্ডস্কেপটা কি, এই হচ্ছে হরাইজন্টাল। ওকে, আচ্ছা এখানে টি হবে, এ হবে না। আচ্ছা, তো বুঝতে পারছেন সবাই? তাহলে আমরা কি শিখলাম একটু রিপিট করি। এটা ছিল এর আগে রুলস অফ থার্ড, এরপর হচ্ছে পজিশন, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ। তো এটা হচ্ছে আমাদের ভার্টিক্যাল পজিশন, এটা হচ্ছে আমাদের ল্যান্ডস্কেপ পজিশন। ওকে, তো এবার আমি আপনাদের সাথে আরেকটু কথাবার্তা বলি। বলেন তো আমরা আজকে যে মডেলের ছবিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমরা কিভাবে আঁকাবো? এটা আমরা ল্যান্ডস্কেপে আঁকাবো নাকি পোর্ট্রেটে আঁকাবো? কেউ কি বলতে পারেন? এই আমাদের পেজ
পোর্ট্রেট।
এক্স্যাক্টলি, পোর্ট্রেট, সাবাস। তো ল্যান্ডস্কেপ যদি হয় এটা হচ্ছে এরকম হবে। আচ্ছা, এবার আমি আপনাদের একটা ছোট একটা বিষয় বলি। ল্যান্ডস্কেপে আঁকাইতে চান, হুম, আপনি যখন কোনো ছবিকে ল্যান্ডস্কেপে আঁকাবেন তখন কিন্তু অনেক সাবজেক্ট সম্বন্ধিত ব্যাপার নিয়ে আঁকাবেন। মনে করেন যেটা হচ্ছে আমার স্পেস, আপনি যদি কোনো কিছু ল্যান্ডস্কেপে আঁকাইতে চান এখানে অনেক বিষয়ের অ্যাড হওয়া দরকার। তো এই জন্য আমরা এখানে অনেক ইনফরমেশন বা অনেক জিনিসপত্র ইনপুট হিসেবে রাখি, ঠিক আছে? Just try to focus on it. আমাদের চারটা সাবজেক্ট, এক দুই তিন চার, ঠিক আছে? এক দুই তিন এন্ড চার, এই চারটা সাবজেক্ট। তো যখন আমরা কোনো কিছু আঁকাচ্ছি তখন কিন্তু আমাদের এভাবে হিসাব করে বুঝতে হবে। যখন আমরা পোর্ট্রেট পজিশনে আঁকাচ্ছি তখন কি হচ্ছে বলুন তো, আমরা একটা সাবজেক্ট কভার করতেছি এর ভিতরে, একটা সাবজেক্ট, ঠিক আছে? দেন ওই একটা সাবজেক্টকে সুসজ্জিত রাখতে বা কম্পাইল করতে যেটা ইউজ করছি সেটা হচ্ছে এই কি কম্পোজিশন। Do you understand? তো এই হইতেছে ওভারঅল ব্যাপার। সবাই কি বুঝতে পারছেন?